কি গো, কই গেছিলা?
আমি তো ওই পাশে কাজ করতেছিলাম, তুমি কই যাইতেছ?
এই একটু হাঁটাহাঁটি করতেছি, শরীরটা ভালো লাগতেছে না।
শোনো, হাঁটাহাঁটি করো ভালো কথা, ফিরে আসার সময় বাজারের থেকে কিছু সদাই নিয়ে এসো। কালকে রাইতে না তোমারে বললাম যে মশলা টশলা ফুরাই গেছে,
ও আচ্ছা, আমি মনে কি কি জানি আনতে কইলা?
আনতে বলছিলাম হলুদ শেষ হয়ে গেছে আর শুকনা মরিচের গুঁড়া আর এক বোতল তেল নিয়ে আসবা।
ও
আর শোনো, ওই আসার সময় একটু উর্মির বাড়িতে যাবা, উর্মিরে একটু দেখে আসবা।
হ্যাঁ বলো।
মেয়েটা আমার কতগুলা দিন হইছে এই বাড়িতে আসে না।
এই ওদের নাম আমার কাছে বললো না, উর্মি, আর ওইটার নাম জানি কি, ছাগলটার নাম আমি ভুলে যাই, নামও কইতে চাই না।
জামাই রে তুমি আগুন ছাগল বলো কেন? যেমনই হোক না কেন, হয় একটু বয়স বেশি, কিন্তু আমাদেরই তো মেয়ের জামাই, তাই না?
শোনো, শুনছি অনেক জমি জমার মালিক, কিন্তু কাজে কার মতো তা দেখি না। টিনের একটা ঘর উঠেছে, একটা ছাদ দিয়া দেওয়াল দিয়ে একটা বিল্ডিং করতে পারতো, তা করে নাই। তারপর এই যে এতদিন হইল, একবারও তো ভালো মন্দ নিয়ে আমাদের বাড়িতে আসে না।
শোনো, আমাদের কি কম আছে? আমরা কি খারাপ খাই? হ্যাঁ, ভালো মন্দ আল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণে খাওয়ায়। মেয়েটারে ওই বাড়িতে বিয়ে দিছি, জামাইটার একটু বয়স বেশি তো কি হয়েছে, বংশ মর্যাদায় অনেক বড়, হেরা আগে কর জমিদার ছিল। অবশ্য আমার জামাই বাবা যে একটু কিপটা, তাতে কি হয়েছে, জমি জমা তো আছে অনেক।
শোনো, যত কথাই কও, ওই হারুন্যার আমি পছন্দ করি না। হারুন্যার বয়স সেম সেম আমার বয়স, দুই এক বছর ছোট হইতে পারে। তার কাছে মাইয়ে দিয়া আমি ভুল করছি, তোমার কথা মতো বিয়েটা হইয়া আমি নাকে খত দিছি।
তুমি সবসময় শুধু এই একটা কথাই বলো, জামাইয়ের বয়স বেশি। হয় না হয় একটু বয়স বেশি, আর তাছাড়া জামাই বাবা যে বাড়িতে আসলে তুমি তারে ভাই ভাই করে ডাকো, এই শরমেই তো সেই বাড়িতে আসে না।
ও তো ভাই, ভাইয়ের মতোই তো, দুই বছরের ছোট বড় এলাকার লোক, তাহলে ভাই না তাহলে কি?
তোমার কথা শুনে
আব্বা, মা, তোমরা এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কথা কইতাছ, ওইদিকে তো সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ,
বিপদ? কিসের বিপদ?
আরে বাবা, শুধু বিপদ না, মহা বিপদ।
আরে কি হয়েছে সেইটা বল না।
আরে কইতাছি, যে দৃশ্য আমি স্কুল থেকে আসার সময় দেখছি মা, আমার মনটাই চাইলো মাটিটা ফাঁক হোক, আমি মাটির ভিতরে ঢুইকা যাই।
আরে বাবারে, কি হয়েছে সেই ঘটনাটা তো তো বলবি।
ঘটনা আর কি কমু, এই যে আব্বা, তোমার মান সম্মান আর কিন্তু কোনোভাবেই রইলো না, বুঝছো? এই দৃশ্য যদি গ্রামের অন্য মানুষ দেখে, তুমি তো মুখ দেখাইতে পারবে না এলাকার মধ্যে।
আরে বাবা কি হয়েছে, তোর ইভটিজিং করছে?
আরে আব্বা, যদি আমার কেউ ইফটিজিং করতো না, তারপরও আমি মুখ বুজে সহ্য করে নিতাম, কিন্তু এমন জায়গায় হাত দিছে তোমার, তুমি এই কথা শোনার পর হার্ট অ্যাটাক করবা নিশ্চিত।
আরে দৌড়, এত কথা বাদ দিয়ে বল না বাবা, কি হয়েছে সেইটা আগে মূল কথাটা বল।
হ্যাঁ কও।
আরে দুলা ভাই, এই দুলা ভাই বুইরা দুলা ভাই সব কাণ্ড দেখা কি কমু, আমার তো মাথা মোতা ঠিক নাই।
আরে তো পেছিস না, কি দুলাভাই করছে কি বল।
আরে আব্বা, আমি যখন স্কুল ছুটির পর রাস্তা দিয়ে আসতেছিলাম, তোমরা তো জানো আসার সময় ওই গরুর হাটের সামনে দিয়ে আমার আসতে হয়।
হ্যাঁ
আসার সময় আমি লক্ষ্য করলাম দুলা ভাই ওই হাটের মধ্যে ছাগল তুলছে।
ছাগল তুলছে তাতে কি হয়েছে? কোরবানির সময় ছাগল তো বেচা বিক্রি হবেই, তুলছে ভালোই তো করছে।
আরে আব্বা, যদি ছাগল তুলতো আমার তো কোনো সমস্যা ছিল না, কিন্তু ছাগলের সাথে আমি যে দৃশ্য দেখলাম, ওই দৃশ্য দেখার পরে আমার মনে হইলো আমার পায়ে জুতাটা হইলো মুখ বাড়াই একটা বাড়ি মারি, খালি আমার দুলাভাই দেখে ওরে আমি ছাইরা দিয়া
আরে
এই চুপ থাক, কি পাইছসটা কি? হ্যাঁ, তুই এই গরুর রচনা পড়তে পড়তে সবকিছুর ভিতরে একেবারে গরুর রচনা বলা শুরু করে দিস। আসল ঘটনাটা কি সেইটা বল।
কইতাছি। আমার বোনেরে তোমার মেয়ের জামাই কি করছে জানো? ওই ছাগলের সাথে গলায় রশি দিয়া ওই হাটের মধ্যে তুলছে।
হ্যাঁ কি কইলি? উর্মিরে হাটে তুলছে, এটা হয় নাকি?
এই তুই সত্যি সত্যি দেখছিস ওটা উর্মি ছিল? আমার তো বিশ্বাস হয় না। আর জামাই বাবা যে উর্মি রে কেন গলায় রশি দিয়ে ছাগলের সাথে হাটে তুলবে?
আরে মা, আমার কথা কি তোমরা কোনোদিন বিশ্বাস করছো? হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি। শুধু তাই না, আমার বোনেরে ছাগলের সাথে বসায় রাইখা দুলাভাই কি কইতেছে জানো? এ আসেন আসেন ছাগল নেন, সাথে যদি বউ চান বউ নেন, ছাগল চাইলে ছাগল নেন, বউ চাইলে বউ নেন। আমি নিজের কানে শুনছি, নিজের চোখে দেখছি।
কিন্তু আমার এখানে একটা প্রশ্ন আছে, জামাই বাবা যে এই কাম কেন করবে?
আরে মা, ওদের নাকি দুপুরে ঝগড়া লাগছে, ঝগড়া লাইগা আপা নাকি বলছে যে আপার দাম তোলা তোলা, আর দুলাভাই কইছে বিয়ের তানারে দুই পয়সার মূল্য নাই। এই নিয়ে ওদের মধ্যে বাড়াবাড়ি, এইটা প্রমাণ দেওয়ার জন্য দুলাভাই আপারে হাটে তুলছে।
উর্মির বাপ, আমি অনেক সহ্য করছি, আর না। ওই জামাইরে তুমি পছন্দ করো নাই, সে আমার পছন্দে এই বাড়ির জামাই হইছে। কিন্তু আজকে আমার মাইয়ার গলায় রশি দিয়ে সে হাটে তুলছে, এরা শুধু আমার উর্মির সম্মানে লাগে নাই, এটা একটা নারী নারী জাতির অসম্মান করছে সে। তুমি এক্ষুনি যাবা, যায়ে ওরে ওইখানে যা করে তাই করে আসবা, আর আমার মেয়েরা আমার বাড়িতে ফিরাই নিয়ে আসবা। যাও।
হ্যাঁ ঠিকই কইছো, আজকে ওর এমন অবস্থা করব জীবনেও বলবে না আমার মেয়ের গলায় ছাগলের দড়ি, কত বড় সাহস। এই চল চল।
আসো।